কোম্পানির স্টিকার দেখে, ভালো কোম্পানির নাম দেখে মানুষ জিনিস ক্রয় করে। একটা বল সাবান কিনলেও গেল বলে হুজুরের ক্যাসি সাবান। চাচা বল সাবানও কিনতেছে, দেখতেছে যে কি ব্যাপার টুপি পরে আসে নাকি, এটা মালিকের কিন্তু টুপি লাগবে বা কি। চাচা কো ওটা এক নম্বর বা। চাচা সাবান কিনতে গেলে এক নম্বর জিনিস ক্রয় করে। আপনি যদি আল্লাহর প্রকৃত বান্দা হন, আপনি এক নাম্বার দল করতে হবে এই জমিনে, কথা বলেন ঠিক কিনা? যেই দল করলে যেই দলের নেতা হবে, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতের সহিত পড়েছেন? আপনার কি ফজরের নামাজ কি হয়েছে? আপনি কি পিতামাতার খোঁজ নিয়েছেন? সেই দল করতে চাই, কথা বলেন ঠিক কিনা? সেই নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীদেরও নামাজের কথা বলে না, নিজেও কোরআন পড়ে না, কর্মীদেরও কোরআনের কথা কথা বলে না, ওই রকম নেতা আমাদের নেতা নয়। ওরা হবে আমাদের জন্য জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ, কথা বলেন ঠিক কিনা? কারণ নেতার চেহারা দেখলে দাড়ি নাই, মোছো নাই, হলিন মুলা, বুঝতে হবে দুনিয়ার এটা মালকামা নেতা, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী মুসলমান ভাইরা, বলছিলাম হাদিস শরীফের ভিতরে এসেছে, মুসনাদ আহমদের ভিতরে হাদিসটি এসেছে, একটু দিলের কান দিয়ে শোনার চেষ্টা করুন। কোরআনের পক্ষের, ইসলামের পক্ষের লোকের বৈশিষ্ট্য কেমন হওয়ার দরকার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মদিনায় একজন এতিম ছেলে বসবাস করতেন। এতিমের একটি খেজুরের বাগান ছিল। এই খেজুরের বাগানের গোর ঘেঁষে পাশে আর একজনের একটা বাগান ছিল। কিন্তু এতিম সন্তানটি চিন্তা করলো, আমার বাগানটা একটু একটা প্রাচীর দিয়ে দেই, যাতে করে আলাদা হয়ে যায়, আর একজনের প্রতিবেশীর সাথে যেন গন্ডগোল ঝগড়া না বাঁধে। বাস নিয়ত যা কথাও যা, সেই অনুযায়ী প্রাচীর দেওয়া শুরু করলেন। প্রাচীর দেওয়া শুরু করতে গিয়ে আর একজন প্রতিবেশীর একটা খেজুরের গাছ এতিম সন্তানের সীমানা বরাবর তার জমির ভিতরে পড়ে গিয়েছে, কিন্তু প্রাচীরটা দেওয়া শুরু করে দিয়েছে। এমন মুহূর্তে যদি একটা খেজুর গাছ যদি প্রাচীরের সামনে বাধা হয়ে দাঁড়ায়, বলুন তো প্রাচীরটা কি আর সোজাভাবে কি দেওয়া যাবে? সম্ভব? বাস এতিম সন্তানটি কি করলেন, ওই খেজুরের বাগানের মালিক, তার নাম ছিল আবুল উবাবা। এই আবুল উবাবার বাড়ির দিকে চলে গেলেন। কিন্তু আমাদের সমাজে কিছু লোক এরকম যদি পায়, মনে করবে আমার সীমানায় যেহেতু পড়ে গেছে গাছটা এখনই কেটে, গাছটা তো আমার হয়ে গেছে। গাছ যদি ওর জমিতে নাও পরে পড়ার জন্য চেষ্টা করে, আমিনকে কানে কানে জমি মাপানো, আমিনকে বলে ভাই দেখেন তো একটু কাটছাট করে গাছটা খালি আমার দিকে পড়ে নাকি দেখেন তো। এরকম লোক আছে না নাই?
মেলা মেলা
মেলা চাচা বলছে মেলা, বা মেলা এদিকেও আছে নাকি? এদিকে বলে আরো বেশি, অভাব নাই।
সব দেশ
দেখেন এতিম সন্তানটি
সব দেশে আছে।
কিরকম ইসলাম কি দিক নির্দেশনা দেয়, কি সিদ্ধান্ত দেয়। এতিম সন্তানটি ইচ্ছে করলে নিজের বলে চালিয়ে নিতে পারত, কিন্তু এতিম সন্তানটি চলে গেলেন ওই খেজুরের বাগানের মালিক আবুল উবাবার বাড়িতে। গিয়ে বললেন, চাচা যান, আমার খেজুরের বাগানের পাশেই তো আপনার বাগান গড় ঘেসে, আমি একটা প্রাচীর দেওয়া শুরু করেছিলাম, কিন্তু আপনার একটা খেজুরের গাছ আমার সীমানার ভিতরে পড়ে গিয়েছে, প্রাচীরটা দিতে গিয়ে আমি একটু বাধায় পড়ে গেলাম। চাচা, আপনার কাছে অপশন হলো দুইটা। কয়টা? দুইটা। চাচা, ইচ্ছে করলে ওই খেজুরের গাছটা আপনি আমাকে দান করে দিতে পারেন, যদি তা না সম্ভব হয় আপনি ওই খেজুরের গাছটা অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে আমার কাছে বিক্রয় করতে পারেন। অপশান দুইটা, খারাপ না ভালো? ভালো না? যে ইচ্ছে করলে আপনি আমাকে দান করে দিতে পারেন, যদি না ইচ্ছে করে আপনি টাকার বিনিময়ে আমার কাছে বিক্রয় করতে পারেন। এই আবুল বাবা কি করলেন? না, তোমাকে দানও করব না, টাকার বিনিময়ে আমার খেজুরের গাছটা বিক্রয় করব না। এক পর্যায়ে আবার বললেন, চাচা, ইচ্ছে করলে আমাকে দান করতে পারো, না হলে টাকার বিনিময়ে বিক্রয় করতে পারো। এক পর্যায়ে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, দানও করব না, টাকার বিনিময়ে তোমার কাছে বিক্রয় করব না। এতিম সন্তানটি বুঝতে পেরেছে, যেহেতু আল্লাহর নামের কসম খেয়ে বলছে, কাজে এই মীমাংসা, এই সমাধান রসুলের দরবার ছাড়া আর হবে, যেহেতু কসম খেয়ে বলছে। বাস, এতিম সন্তানটি কি করলেন?
চলো।
নবীজির দরবারে চলে গেলেন।
মহিলাদেরকে একটু বলেন, মহিলার ভিতরে লোক যাবে, ওরা দিবে, একটা ইশারা দেয়, তাহলে আমাদের যাচ্ছে। মহিলারা যেটা দেয় দেয় মহিলারা, হ্যাঁ মহিলারা।
বাস, বলছিলাম মা বোনেরা একটু দিলের কান্দে শোনেন, এতিম সন্তানটি কি করলেন? রসুলের কাছে যায় বিস্তারিত বিষয়গুলি খুলে বললেন। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, আবুল উবাবাকে তোমরা ডেকে আনো। বাস, আল্লাহর নবীর কাছে আবুল উবাবা চলে গেলেন। বিশ্ব নবীজি মসজিদে নববীতে বসা, আবুল উবাবাকে আল্লাহর নবী একই কথা বললেন, ও আবুল উবাবা, তোমার খেজুরের গাছটা এতিম সন্তানটিকে দিতে পারো, দান করতে পারো, যদি না হয় টাকার বিনিময়ে বিক্রয় করতে পারো এই খেজুরের গাছটি।
আবুল বাবা বললেন, টাকার বিনিময়ে দিব না, দানও করব না। আল্লাহর নবী আবার বললেন একই কথা বললেন, আল্লাহর নবী আবার বললেন একই কথা বললেন। তখন নবীজি বললেন, ও আবুল বাবা, তোমার ওই খেজুর গাছটার বিনিময়ে এই খেজুর গাছটা যদি তুমি এতিম সন্তানটিকে যদি দান করে দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটা জান্নাতের ভিতরে খেজুর গাছ বরাদ্দ করে দিবে। বল আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন এই কথা বললেন, আবুল বাবা বলছে, নবীজি আমি একটি জান্নাতের খেজুর গাছের বিনিময়ে খেজুর গাছ দিব না। বাস উপস্থিত সাহাবায়ে কেরাম এবং নবীজি স্তব্ধ হয়ে গেলেন। সেই মুহূর্তে ওই ময়দানে বসা আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ওই খেজুরের গাছটা যদি ক্রয় করে যদি আমি ওই এতিম সন্তানটিকে দিতে পারি, বলতো নবীজি ওই জান্নাতের ভিতরে একটি খেজুর গাছ কি আমি আবু দাহাদা আমার কি বরাদ্দ হবে, আমি কি পাবো? আল্লাহর নবী বললেন, হ্যাঁ অনুরূপ তোমার জন্য ওটাই বরাদ্দ, তুমিও অনুরূপ ওই খেজুরের গাছটাই পাবে। আবু দাহাদা তখন ওই আবুল উবাবাকে লক্ষ্য করে বললেন, ও আবুল উবাবা, মদিনায় আমার একটি খেজুরের বাগান আছে, সেই খেজুরের বাগানে ছয় শত বিশিষ্ট খেজুরের গাছ, যার প্রত্যেকটি গাছে এত মিষ্টি সুস্বাদু খেজুর ধরে। ও আবুল উবাবা, তুমি কি ওই খেজুরের গাছের বাগান সম্পর্কে কি জানো? ওই আবুল উবাবা বলছে, ও আবু দাহাদা, এই মদিনায় তোমার এত প্রসিদ্ধ খেজুরের গাছ, ওই বাগানটা সম্পর্কে এমন কে আর না আছে জানে, এমন কি আছে আর না জানে? প্রসিদ্ধ খেজুরের গাছ, এত বড় বাগান, সকলেই তো জানে। শুধু তাই নয় বলছে, ও আবুল উবাবা, খেজুরের গাছে শুধু নয়, ওই বাগানের ভিতরে আমার একটা সুন্দর বাড়িও আছে, তুমি কি তা জানো? বলছে সেটাও জানি। শুধু তাই নয়, এই মদিনায় সবচাইতে বড় পেরেশানি, সবচাইতে বড় কষ্ট পানির তৃষ্ণা মানুষের, আমার ওই বাগানের ভিতরে একটা কূপ খনন করা আছে, তুমি কি জানো? আবুল বাবা বলছে, হ্যাঁ তাও জানি। এরপর আবু দাহাদা বলছে, ও আবুল বাবা, আমার ওই ছয়শত বিশিষ্ট খেজুরের গাছের বাগান, আমার বাড়ি, কূপ, তোমার ওই একটা খেজুরের গাছের বিনিময়ে আমি সবগুলো তোমার কাছে দিতে চাই, তুমি কি রাজি? এই কথা যখন বলছে, আবুল উবাবা তো থমকে গেছে, ওই কি রে, আপনার একটা বাজারে একটা গরু নিয়ে গেছেন, গরুর দাম হবে এক লক্ষ, আর কেউ যদি আড়াই লাখ টাকা দাম করে, চাচার মাথা ঠিক থাকবে? কি বলেন? সঙ্গে সঙ্গে আবুল উবাবা বলছে, ও আবু দাহাদা, সত্যিই কি তুমি কথা বলছো? তোমার মাথা কি ঠিক আছে? উপস্থিত সাহাবায়ে কেরাম বলছে, ও আবুল বাবা, আবু দাহাদার মাথা ঠিক আছে না আছে এটা আমরা ভালো জানি, তুমি তার কাছে দিতে চাও, না হলে প্রয়োজন পড়লে আমরা তোমার তার সাক্ষী হয়ে যাব। বাস একটি খেজুর গাছের বিনিময়ে আবু দাহাদার কাছে খেজুরের গাছটা ক্রয় করে দিলেন, ছয়শত খেজুরের গাছ পেয়ে গেলেন। এখন এই মুহূর্তে খেজুরের গাছটার মালিক হয়ে গেলেন কে? আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাস আল্লাহর নবীকে বলছে, নবীজি এখন এই মুহূর্তে খেজুরের গাছটা তোর মালিক হয়ে গেলাম আমি, এখন এই খেজুরের গাছটা এতিম সন্তানটিকে আমি দান করলাম, সে ইচ্ছে করলে কাটতেও পারে, সে ইচ্ছে করলে রেখেও দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমি দান করে দিলাম, এখন কি এই জান্নাতের ভিতরে খেজুরের গাছ পাবো? আল্লাহর নবী তখন বললেন, ও আবু দাহাদা, ওই জান্নাতের ভিতর শুধু তোমার জন্য আর একটি খেজুর গাছ নয়, অসংখ্য খেজুরের গাছ তোমার জন্য অপেক্ষা করতেছে। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের দিকে চলে গেলেন, আর বাগানে প্রবেশ না করে দরজায় গিয়ে বলছে, ও উম্মে দাহাদা, নিজের স্ত্রীকে ডাক দিয়ে বলছে, বারবার ডাক দিচ্ছে, স্ত্রী ভাবতেছে আমার স্বামী কেন বাগানের গেট থেকে দরজা থেকেই কেন আমাকে ডাকতেছে, এর কারণটা কি? বলছে, উম্মে দাহাদা তুমি চলে আসো, কি হয়েছে, কেন ভিতরে প্রবেশ করতেছে না? স্বামী বলতেছে, ওগো আমার প্রাণ প্রিয় স্ত্রী, জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে আমার তো এই বাগান, এই খেজুরের গাছ খুব সবগুলোতে আমি তো বিক্রয় করে দিয়েছি জান্নাতের একটি খেজুরের গাছের বিনিময়ে। বলেন আল্লাহু আকবার। স্ত্রীও আল্লাহওয়ালা, স্ত্রী বলছে, ওগো স্বামী, তুমি তো উত্তম ব্যবসা করেছো, তুমি তো উত্তম বিজনেস করেছো, আমাদের এই দুনিয়ার এই বাগানে এই খেজুরের গাছের চাইতে জান্নাতের একটি খেজুরের গাছই আমাদের কাছে অনেক বেশি প্রিয়। বলেন আল্লাহু আকবার। স্বামী বলতেছে, আবু দাহাদা, ও স্ত্রী যেহেতু বিক্রয় করে দিয়েছি একটা জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে, সুতরাং তাহলে আমার সন্তান ছেলে মেয়ে যা আছে সবকিছু নিয়ে তুমি বাগান থেকে বেরিয়ে আসো। বলেন আল্লাহু আকবার।